৫২-র ভাষা আন্দোলন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ কিংবা ২৪-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রতিটি আন্দোলনেই নারীরা ছিল সম্মুখ সারিতে। শিক্ষার্থীদের পাশাপাশি আন্দোলনের প্রতিটি পর্যায়ে অগ্রণী ভূমিকায় ছিল সর্বস্তরের হাজারো নারী। নতুনভাবে দেশকে ফিরে পাওয়ায় নারীদের প্রত্যাশা এমন একটি সমাজের, যেখানে সে তার প্রতিভা, সক্ষমতা বিকশিত করতে পারবে, থাকবে না কোনো বৈষম্য, নিরাপদ হবে তার পথ চলা। আন্তর্জাতিক নারী দিবসে দিনার সুলতানার বিশেষ প্রতিবেদন।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সূচক বলছে, বাংলাদেশকে স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত করার পেছনে নারীর ভূমিকাই অগ্রগণ্য। শুধু কি অর্থনৈতিক কর্মকাণ্ড? না, সমাজ সংস্কারমূলক কাজেও নারীরা রাখছেন সক্রিয় ভূমিকা। অতীতের মতো জুলাই অভ্যুত্থানেও নারীরা প্রমাণ করেছে, সঠিক প্রেরণা আর নেতৃত্বের মাধ্যমে সমাজ পরিবর্তনে একটি শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সক্ষমতা রাখেন তারা।
নারী সবসময় কিন্তু সম্মুখে থাকে, ঢাল হয়ে থাকে। ৫২-র সময় প্রথম যে ১৪৪ ধারা লঙ্ঘন করেছিল, পুলিশের ব্যারিকেড ভাঙা, সেটা কিন্তু নারী ছিল। ৭১-এর ইতিহাস, নারী তো শুধুমাত্র যে সশরীরে গেরিলা যুদ্ধে অংশগ্রহণ করেছে তা না, নারী মা হিসেবে ছিল, নারী সেবিকা হিসেবে ছিল। ২৪-এ ছাত্রীরা হলের তালা ভেঙে বের হয়ে ছাত্রদের হলে যে পৌঁছেছিল, তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে। নারী যখন রাজপথে নেমে আসে, প্রতিবাদী হয়, তখন কিন্তু সেটা শক্তির সঞ্চার পুরো সমাজকে, পুরো বিশ্বকে ছুঁয়ে যায়।
দেশে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ হলেও নারীরা এখনও ঘরে বাইরে নিপীড়িত, নির্যাতিত হচ্ছেন। নারীরা যখনই তাদের দাবির কথা বলছেন, বিভিন্ন গোষ্ঠী তখন সংঘবদ্ধ হয়ে তাদের মব জাস্টিসের ট্রায়ালে নিয়ে যাচ্ছে।
নারীকে নির্যাতন করা স্বাভাবিক, এই জিনিসটি আসলে আমাদের মনের মধ্যে রয়েছে, এই সমাজের মনের মধ্যে রয়েছে, সেটা অস্বীকার করার কোনো কারণ নেই। আমরা মুখে যাই বলি না কেন, তাকে ছোট রেখে নিজে বড় হতে চান। কাজে এই যে একটা আধিপত্য, পুরুষতান্ত্রিক আধিপত্য, এই চিন্তার প্রসার সমাজে যেটা রয়েছে, সেই অনুযায়ী যেভাবে কাজ করতে হবে, সেই চেঞ্জটা কিন্তু নানা জায়গায় দীর্ঘদিন ধরেই হওয়া দরকার ছিল।
নিরাপত্তা নিশ্চিত করা এবং সব ধরনের সহিংসতা ও ধর্ষণের বিচারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে আরও নারীবান্ধব হওয়ার তাগিদ দিচ্ছেন অগ্রসরমান নারীরা।
বর্তমান সরকার এই যে ইন্টারনেট মাধ্যমে নারীর প্রতি অপমানে, নারীর প্রতি অবমাননায়, নারীর প্রতি শ্রদ্ধাবোধে যখনই সমাজ কোনো আঙুল তুলেছে, সেখানে আরও বেশি অগ্রসর ভূমিকা যদি পালন করতেন, তাহলে হয়তো আর একটু ভালো লাগতো।
একটা স্থায়ী কমিশন থাকুক, যে কমিশন সারা বছর ধরে আসলে এই ব্যবস্থা, এক্ষেত্রে কি কি করতে হবে সেটার যাতে পরামর্শ দিতে পারেন এবং তার ব্যবস্থা গ্রহণ করতে পারেন, সেটা আসলে এই সরকারের পক্ষে করা সম্ভব। কিছু করতে হলে এখনই করতে হবে।
নারীর প্রতি সহিংসতা বন্ধে সবাইকে সম্পৃক্ত করে জাতীয় পর্যায়ে ক্যাম্পিং শুরু করা হবে বলে জানান মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা।
আজকে যখন দেখি বাংলাদেশ এত বড় একটা বিজয় আনার পরে মেয়েরা এভাবে সংগ্রাম করছে, অথচ মেয়েরা হেনস্থা হচ্ছে কতগুলো কুচক্রীর কাছে, যারা রাজনীতিকে খারাপভাবে ব্যবহার করে মেয়েদেরকে হেনস্থা করছে, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং এই সরকার এটা কিছুতেই হতে দেবে না। সারা দেশব্যাপী আমরা ক্যাম্পেইন লঞ্চ করতে যাচ্ছি এবং এই ক্যাম্পেইনে আমাদের তরুণ সমাজ থাকবে, আমাদের মেয়েরা থাকবে, আমাদের রাষ্ট্র সরকার থাকবে, আমাদের নাগরিকরা থাকবে। আমরা সকলে মিলে যৌথভাবে আমরা এই কাজটি করব।
নতুন বাংলাদেশে নারীরা পাবে কাজের স্বীকৃতি, এগিয়ে যাবে আত্মপ্রত্যয়ে, এমনটাই চান আজকের নারীরা।
নতুন বাংলাদেশের নারীদেরকে দেখতে চাই যে তারা নিজেদেরকে নিজেরা এম্পাওয়ার করবে, তারা নিজেকে ভ্যালিউ করবে। সমাজ তাকে কি বলল, সমাজ তাকে স্বীকৃতি কি দিল, তার জন্য সে অপেক্ষা করবে না।
নারী মানুষ, সেই মানুষ হিসেবে আমি তার স্বীকৃতি দেখতে চাই। একটা স্থায়ী কমিশন থাকুক, যে commission সারা বছর ধরে আসলে।
Dinar Sultana, BTV news.